হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি হিজল মাছ ধরতে। তো তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ video টা দেখবে এবং কি করে মাছ ধরলাম এবং কতটুকু মাছ পেলাম সম্পূর্ণ video টার মধ্যে দেখতে পাবে। তো সম্পূর্ণ video টার মধ্যে দেখবে এবং হিজলের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখার চেষ্টা করছি, তোমরা দেখো। তো আমরা নদী পার হয়ে নেমে পড়লাম, এখন নৌকা থেকে নামছি। নামার পর এদিকটা দেখা যাচ্ছে, তারপর উপরে চলে গেলাম। উপরে যাওয়ার পর যে নীল হয়ে জালে বাঁধা, আমি মনে হচ্ছে এখানে মনে হয় কিছু বাঁধানো আছে, কিছু রাখা আছে। তো ভালো করে যখন দেখলাম তো এখানে রাখা আছে গরু, কিছু গরু রাখা আছে। তো এখানে হিজলের লোক যারা, তারা গরু পোষে। আর এদিকটা ফাঁকা জায়গা, একবারে ফাঁকা। এগুলো মাঠে আগে চাষবাস করা হতো, এখন আর চাষবাস করা হয় না, যেহেতু মানুষ এখন বেশি হয়ে গেছে।
আর এদিকটায় মানে পুরো জঙ্গল জঙ্গল হয়ে আছে এদিকটায়। তারপর এদিকটা দেখে দেখে নিলাম। আর সানিয়াত যাচ্ছে, সবাই যাচ্ছে এদিকে সামনাসামনি, আমি পেছনে পেছনে যাচ্ছি, video করতে করতে যাচ্ছি। আর সাদ্দাম ভাই যাচ্ছে শুদ্ধ ঝোলা হাতে করে নিয়ে যাচ্ছে। আর হঠাৎ যেতে যেতে গাছে দেখছি তাই একটা চাচা বসে বসে ডাল কাটছে। তো আমরা তো ভয়ে ভয় লেগে গেছিলো যে মানে দুপুরবেলায় সময় তখন প্রায় 10টা 10:30 হবে তখন। আর তারপর একটু আগে যে দেখছি তো এদিকে একটা বাড়ি আছে, বাড়ি করানো আছে। তো বাড়িটা যে দেখছি যে হিজলের মধ্যে এত সুন্দর একটা বাড়ি, আমি তো প্রথমবার দেখলাম, খুব সুন্দর লাগলো দেখতে। তারপর বাইরে তোমার দেখাচ্ছি, খুব সুন্দর বাড়ি। তা বাড়ির মধ্যে ট্র্যাক্টর, গরু, ছাগল সবই রাখা আছে, তো দেখতে হবে। এই যে পুরো বাড়িটা তোমাদের দেখালাম, এই যে পুরো বাড়িটা। তারপরে আমরা চলে গেলাম নদীর ধার। তো এখানে একটা জিনিস দেখাচ্ছি যে আমরা এই সাইডে দাঁড়িয়ে আছি, নদীর এই সাইডে। তো এইটা হলো কান্দি, আর যেটা ওই সাইডটা, যেটা ওই বটগাছটা দেখা যাচ্ছে, তো ওইটা বহরমপুর থানা পড়ে যাচ্ছে। আর আমরা এখন কান্দি থানায় দাঁড়িয়ে আছি, এটা কান্দি আর ওইটা বহরমপুর। তো বহরমপুরের সাইডে খুব সুন্দর একটা ভিউ, আর আমরা কান্দির সাইডে দাঁড়িয়ে আছি। আর বাড়িটা ওইদিকে আছে, আর ওখানে আমরা সব লোক বসে আছে, সব পরামর্শ করছে কীভাবে মাছ ধরা যায়, কী করা যায়। আর এখানে ট্র্যাক্টরও আছে ওইদিকে, মানে বহরমপুর সাইড এখন নদী পানি নেই তো সেই জন্য নদী চলে আসা হয়। তারপর একটা বাড়ি দেখা যাচ্ছে বহরমপুর মানে ওই সাইডে। তো তারপর আমরা চলে এলাম একবারে পুরো নদীতে নামার জন্য রেডি হয়ে। তো নদীতে নামছি এখন, নদীতে দেখা যাক কি মাছ পাওয়া যায়, কতটুকু মাছ পাওয়া যাচ্ছে। তো আমরা এক একে নামছি, আমি সবার পেছনে আছি। খুব সুন্দর একটা ভিউ দেখো, খুব ভালো লাগছে। তো সবাই যাচ্ছে, আস্তে আস্তে নামছে একে একে, আমিও নামছি, নেমে দেখা যাক কি হয়। তো এখন মাছ পাওয়া যাবে কি পাওয়া যাবে না সেটা আগে মাছ ধরবো তারপর জানতে পারবো। তো আমরা এখন ডিসাইড করছি যে কোন দিকে মাছ ধরা যায়, এই সাইডে না ওই সাইডে, সেটা দেখছি।
আমরা মাছ ধরতে এসেছিলাম, মাছ পেলাম না একটা, তার কোনো অসুবিধা নাই। ওই 8.5।
লাও লাও লাও।
আর খালি ঘাটে বাড়ি দেখো।
আরে কেলায় তলায় তলায় যাবার ক্যামেরা করবি, দেখতে পাবি।
খুব সুন্দর পানি ঝকঝকে পানি, দাও সামনে সামনে করি। কি বড় মাছ দেখো গাইজ, ভয় লাগছে আমার খেয়ে নেবে গাইজ। এত বড় মাছ জীবনে দেখিনি গাইজ। ওরে আল্লাহ রে, আমি পালাই গাইজ, নদী থাকা যাবে না, এত বড় মাছ। শালা এটা মাছ না, এটা 8.5।
তারপর আমরা মাছ পেলাম না একটা, তারপর একটু video করে নিলাম। video করে নদীটা কি সুন্দর লাগছে দেখো। তারপর নদীতে যাই হোক মাছ না পেলাম পেলাম, চানটা করে নিলাম। চান করার পর তারপর সানিয়াত বলছে দুটো ছবি তুলে দাও। তো সানিয়াতকে বললাম একটু পোজ দাও। তো সানিয়াত পোজ দিচ্ছে, ছবি তুলে নিচ্ছি আমি ফোনে, video চলাকালীন করছি। তো এই দেখো পানিটা কি সুন্দর চকচক করছে, একবার কাচের মতন পানি, নতুন পানি। তো সাদ্দাম ভাই ওরা সবাই উঠে পড়েছে, আর আমি আর সানিয়াত এখন নদীর মধ্যে আছি।
তো নদীতে এখন চান করলাম, করে উঠে পড়বো। তারপরে এখন মাছ নিয়ে যাচ্ছি, কিন্তু মাছ তো পাইনি, তো আবার জাল নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো দেখা যাক, যেতে যেতে রাস্তায় যাচ্ছি এখন, সানিয়া জালটা মাথায় করে নিয়ে যাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছি। আর আরও যারা ছিল তারা আগে আগে চলে গেছে। আগে আগে যাওয়ার পর এদিকে সানিয়াত খুব মাথাটা নাড়াচ্ছে। আর জঙ্গলটা দেখো চারিদিকে খুব সুন্দর একটা, সুন্দরও লাগছে আর ভয়ও লাগছে। তারপরে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই যে বটগাছটা দেখো, বটগাছটা কি বড় আর কি ভয়ঙ্কর লাগছে বটগাছটা, মনে হচ্ছে বটগাছের মধ্যে কিছু আছে, ভূত কিছু ইত্যাদি, মানে ভয়ঙ্কর লাগছে দেখে, ঠিক আছে। তো আমরা রাস্তায় যাচ্ছি, যেতে যেতে দেখছি যে আরও লোক চলে আসছে মাছ ধরতে। তো ওরা মনে করছে আমরা অনেক মাছ পেয়েছি, তো আমরা একটাও মাছ পাইনি, তাও ওরা আসছে। তো ওদের কিছু বলবো না, ওরা
এখানে কত মোটর সাইকেল আছে দেখো, এখানে রাখার জায়গা।
মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। তো মোটর সাইকেল নিজে নিজে আমার কি মনে হচ্ছে যেন পড়ে যাবে মোটর সাইকেলটা, কারণ আমার যাওয়ার সময় জমিটাতে পানি ছিল না, এখন আমার জমিটাতে পানি দিয়েছে। তো পানি দেওয়ার কারণে গাড়িটা যেতে অসুবিধা হচ্ছে, মানে চাকা একটু স্লিপ কাটছে, তো স্লিপ কাটছে সেজন্য সানিয়াকে ঠেলে দিচ্ছে, কিন্তু পড়ে গেল। তো পড়ে যাওয়ার পর গাড়ির অবস্থাটা একটু দেখে নাও, গাড়ির অবস্থাটা একটু একটু এরকম হয়ে গেছে। তো কাদাগুলো এগুলো একটু মসছে, প্রচণ্ড ভালোভাবে পড়েছে। তো কাদা একটু কাদা লেগে গেছে ঝোলার মধ্যেই তো একটু। তো আমি এটা খোলার চেষ্টা করছি যে ধুয়ে দেবো, তো বলছে খুলতে হবে না, বাড়ি নিয়ে চলে যাবো। তো এখানে পানি রাখা আছে, খুলে দেবো তাই বলছি। তো এটা বলছে থাক, আমার কাদা লেগে থাক, বাড়ি যেয়ে ধুয়ে নেবো। তো আমরা সব হাত পা ধুয়ে আবার চলে এলাম, মোটর সাইকেলের কাছ থেকে নিয়ে আসছি। তো আমাদের হাতে পায়ে একটু কাদা লেগে গেছিলো, সে পাটা ধুয়ে নিলাম, হাত পা ধুয়ে নিয়ে দেখছি ও তো সব গুছিয়ে নিয়েছে। তো এবার ও বাড়ি চলে যাবে। আর এই যে
রিভার পাম্প চলছে গাইস, এখানে ডেঞ্জারাস দেখা আছে, এখানে লেখা আছে ডেঞ্জারাস। দেখো কারেন্ট, ওই লাইট জ্বলছে, সুন্দর জায়গা।